আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি ডিসেপেয়ার কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড ফুজতেছে পৃথিবীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আপনি চাইলেই লিটারিং করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ওশনগুলোতে ডাম্পিং করতে পারবেন না এই যে এখন আপনার উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গোলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা এই যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনারা তো ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মোরলরা তারা হয়রান পেরেশান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে আল্লাহ আকবার তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু কিপ দিস প্ল্যানেট ইনহ্যাবিটেবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা কোরআনিক গাইডেন্স আল্লাহ আকবার কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক এন্ড টেকনোলজিকাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে একরাহ ইস্মিরাফ বিকেল্লা রিড ইন দ্য নেম অব ইউর লর্ড হু এস ক্রিয়েটে পর প্রভুর নামে যিনি শিখিয়েছেন পর বলতে শুধু ওই পড়ে না আপনি গবেষণা করবেন আপনি ইনোভেশন করবেন নিউজে দেখেছিলাম যে ভারতে মানুষ বই পরে পড়ে বই পড়ে পরে একটা নীরব বিপ্লব করে ফেলেছে ভারতে তো এটা ভারত কেন করবে ভারত করে খুব ভালো এটা তো মুসলিম কান্ট্রি গুলো আগে করার কথা তারা একটা কথা বলে যে জাতির প্রথম কথাই ছিল কি পড়ো রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল জাবির ইবনে হাইয়ান ছিল খাওয়ার ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টার কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করব এটা তো এই কুরআন নলেজ সিকিং এর ব্যাপারে রিসার্চ এর ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কুরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কুরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া খাবাইলা লিতাআরফু সুবহানাল্লাহ কত পাওয়ারফুল মেসেজ কোরআনি গাইডেন্স আমাদেরকে কি শিখায় দেখেন এই আয়াতটা অ্যাড্রেসড দ্য এনটায়ার হিউম্যান বিং রিগার্ডলেস দ্য কালারস ল্যাঙ্গুয়েজেস এফনেসিটিস সবাইকে বলেছে যে তোমাদের রুট এক আমরা সবাই এক ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদম আলহিসাম হাওয়া আলহিসাম এই এখান থেকে আমরা এসেছি আস্তে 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 এই হিউম্যান জেনারেশন তো করোনা আমাদেরকে মানুষে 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 ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা সর্বশেষ কথা হচ্ছে কোরআন যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দ্য মোস্ট আপরাইট গাইডেন্স দ্য স্ট্রেট ফরওয়ার্ড গাইডেন্স ان هذا القران يهدي للتي هي اقوم এটা যে পথ দেখা এটা সিরাতুল মুস্তাকিম এটা দা মোস্ট আপরাইট পাথ এটা স্ট্রেইট ফরওয়ার্ড পাথ আমরা জন্য সেই সিরাতুল মুস্তাকিমের পথে থাকি আমরা জন্য কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরো মজবুত করি আল কোরআন দা গাইডেন্স ফর 휴ম্যানিটি এই কনভেনশন তখনই सार्थक হবে যখন আমরা শপথ নিতে পারব যে আমরা কোরআনের সাথে সম্পর্ক অ্যাটাচমেন্ট এটা আরো গভীর থেকে গভীরতর করব কারণ কোরআন আমাদেরকে শুদ্ধাচার শিখায় এটা হচ্ছে লাইফ ম্যানুয়াল কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় তাই প্রিয় ভাই এবং বোনেরা আসুন কোরআনের সাথে আমরা আমাদের সম্পর্ককে আরো গভীর থেকে গভীরতর করি কারণ কোরআনের সাথে সম্পর্ক গভীর করার মধ্যেই রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক হাদামা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু